স্পেনের ওয়ান্ডার বয় লামিন ইয়ামালের পর এবার আলোচনায় তার বান্ধবী অ্যালেক্স পাদিয়া। দুজনের পড়ালেখা একসাথে। ইয়ামালের খেলা দেখতে স্পেন থেকে জার্মানিতে এসেছিলেন পাদিয়া। ফাইনালের পর একসাথে ছবিও তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কিশোরের অনুসারী বাড়ছে হু হু করে।
লামিন ইয়ামালের সাথে কে এই কিশোরী? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নেট দুনিয়ায়। খোঁজও মিলেছে, নাম তার অ্যালেক্স পাদিয়া। বার্সেলোনায় একসাথে স্কুলে পড়তেন দুজনে, কিন্তু কি এমন গভীর সম্পর্ক যে স্পেন ছেড়ে জার্মানি উড়ে এসেছিলেন পাদিয়া। 17 বছরের ইয়ামালের প্রথম গার্লফ্রেন্ড সে। পুরো ইউরো জুড়ে গ্যালারিতে ইয়ামালের পরিবারের সাথে তার দেখা মেলে। তখনই প্রশ্ন জোরালো হয়, কে সে? ফাইনাল শেষে পাদিয়ার সাথে অন্তরঙ্গ ছবি তুলে গুঞ্জনকে সত্যতা দিলেন স্পেন আর বিশ্ব ফুটবলের নতুন ওয়ান্ডার বয়। গায়ে স্পেন জার্সি, পেছনে ইয়ামালের নাম, নাম্বারটা 19। আর ছবিটি তুলে দিয়েছেন ইয়ামালের বাবা মুনির নাসরৌই। পাদিয়া মূলত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। টিকটকে প্রতি মিনিটে হু হু করে বাড়ছে তার ফলোয়ার। ইউরোর আগে ছিল 1 লাখের কিছু বেশি, যা এরই মধ্যে 3.5 লাখ পেরিয়ে গেছে। ইয়ামাল নিজেও টিকটকে মাত্র যে দুজনকে ফলো করেন তাদের একজন এই অ্যালেক্স পাদিয়া। বান্ধবীর পাশাপাশি ছোট্ট ভাইকে নিয়েও ছবি তুলেছেন ইয়ামাল। বাবা মুনির নাসরাউইও সঙ্গী ছিলেন সেই ছবিতে। ইয়ামালের বাবা মরক্কান, পুরো পরিবার নিয়ে চলে এসেছেন স্পেনে। 35 বছর বয়সী মুনির নাসরাউই লিওনেল মেসির চেয়েও 1 বছরের ছোট। যে মেসি ইয়ামালের আইডল, ছোটবেলায় যার সঙ্গে তোলা ছবি এখন নতুন করে আলোচনায়। কাকতালীয়ভাবে সেই মেসির মুখোমুখি হবার সম্ভাবনা তৈরি হয়েছে। সব ঠিক থাকলে আগামী বছর ফিনালিসিমায় দেখা হবে আর্জেন্টিনা আর স্পেনের। স্পেনের বাইরে ইয়ামালকে খেলাতে তার বাবার দেশ মরক্কো যেমন চেষ্টা করেছে, তেমনি চেষ্টা করেছে মায়ের দেশ ইকুয়েটোরিয়াল গিনিও। কিন্তু ইয়ামালের পছন্দ ছিল লা রোহা ফিউরিদের লাল জার্সিটাই। রেজওয়ানুজ্জামান, চ্যানেল 24।